আজকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস চুয়াডাঙ্গাতে, তাই ডিম ভাজা ট্রাই করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমরা এই আজকে চুয়াডাঙ্গাতে 42.7 ডিগ্রি সেলসিয়াস। আজকে আমরা ডিম ভাজবো, দেখি ডিম ভাজা হয় কি। তো চলুন প্রথমে তেল দেবো। আপনারা এটা হচ্ছে 30 মিনিট রেখে দিবেন রোদে, নাহলে কিন্তু ডিম ভাজা হবে না। হ্যাঁ, তো চলুন তেল দিই। তেল দেওয়ার পরেও 20 মিনিট রেখে দিবেন। হ্যাঁ, তেল দেওয়ার পরও 20 মিনিট রেখে দিবেন, তারপর আপনারা ডিম দিবেন। আচ্ছা আচ্ছা, তেল দেওয়ার পরও 20 মিনিট রেখে দিবেন। তারপর আপনারা হচ্ছে ডিমটা ভেঙে দিবেন। ডিমটা হালকা করে ভেঙে খুন্তি খুন্তি দাও, ওই তো, ওই আপনারা ডিমটা ভাঙবেন আস্তে করে, ডিমটা ভেঙে আস্তে করে দিবেন, হচ্ছে এই যে আস্তে করে দিবেন, দেখবেন কি অবস্থা হয়। এই যে ডিমটা দিলাম, এখন দেখি কি হয়, ডিম ভাজি কত হয়। যায় দেখুন হচ্ছে, মানে আজকে চুয়াডাঙ্গাতে তাপমাত্রা আপনার হচ্ছে 42.07, 42.7 ডিগ্রি সেলসিয়াস। ডিম ভাজি দেখা যাক কত কি হয়। ডিমের কালারটা অনেকটা ডিমের আকার ধারণ করছে। এই যে ডিম পোচ হবে, এক কথায় ডিম ভাজি হবে না, ডিম পোচ। এই যে দেখুন অনেকটা কিন্তু ডিমের কালারে চলে আসছে। আজকে চুয়াডাঙ্গাতে তাপমাত্রা 42.7 ডিগ্রি সেলসিয়াস। এখন এইভাবে আমরা 20 মিনিট রেখে দিই, দেখি কতদূর কি হয়। আমরা এখানে রেখে একটু দম নিই, কারণ যে তাপ, প্রচন্ড পরিমাণে তাপ। এইভাবে 20 মিনিট রেখে দিই, কি অবস্থা হয় দেখি।
হ্যাঁ, আমরা এখন দেব।
থাক, এখন থাক, 20 মিনিট রেখে দেওয়া, তাই না? থাক, দেখি 20 মিনিট ধরে ডিম ভাজা হয়।
দেখি 20 মিনিট।
এইভাবে 20 মিনিট রাখার পরও এখন ডিম ভাজা কিন্তু এখনও হয়নি। অনেকে ডিম ভাজা দেখাচ্ছে পুরো হয়ে যাচ্ছে, কিন্তু ওটা কিন্তু আসলে তো না। এই যে এখন দেখতে পাচ্ছেন ডিম ভাজা এখনও হয় নাই, এখনও অর্ধেক বাকি আছে ডিম ভাজা। মানে হ্যাঁ, ডিম পোচ হবে, তাছাড়া ডিম ভাজি হবে না।